স্বাধীনতা সবচেয়ে বড় জিনিস একটা পেয়েছি, যে পাকিস্তানের আদলে একটি রাষ্ট্র গঠন করার জিনিস পেয়েছি। আমি আমি স্পষ্ট ভাষায় বলি,
খোকা ভাই, আপনি এই ঘোষণাপত্রে ঘোষণা কালকে যে ঘোষণাপত্র নিশ্চয়ই আপনারা শুনেছেন, ইশতেহার, যে এনসিপির ইশতেহারে তারা সেকেন্ড রিপাবলিকের কথা বলছে, তারা বলছে যে এই সংবিধান বাতিল করে নতুন সংবিধান আনতে হবে। এই এগুলো যদি হয়, ইন that case আপনারা কি করবেন?
আমি একটা এই জিনিসটা আসি এখন, ঘোষণাপত্র আর আরেকটা যেন কি রুমা, একটা হলো ঘোষণাপত্র, আরেকটা হ্যাঁ
জুলাই সনদ, জুলাই সনদ, জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র।
সনদ। সনদ হলো এই যে আলী রিয়াজ নামে যে একটা ভাড়াইটা লোককে নিয়ে যাওয়া হয়েছে, এ যে কাজটা করেছে এটাকে সনদ। হ্যাঁ, সবগুলি দল যদি, এখন আমি দলগুলোকে ক্রিটিসিজম করব, সবগুলি দল এগ্রি হইলে তারা এটা সনদ বলে দিল, আর না করলেও সনদ হবে, না করলেও হবে, বিএনপি করলেও কি না করলেও এটা আসে যায় না, nobody cares Tarique Rahman and B N P, তো এটা করবি সে। তো এখন আরেকটা হলো ঘোষণাপত্র। ঘোষণাপত্র হলো এই জুলাই থেকে যারা যারা যা করে আসছে, কিন্তু কিন্তু এটা কি এনসি এনসিপির ছেলেদের কি ছিল? এই ছেলেদের ছিল তেসরা আগস্টের মধ্যেই তারা শহীদ মিনার থেকে ঘোষণাপত্র ইসের আদায় করে ছাড়বে। কিন্তু দেখা গেল আগের দিন দোসরা আগস্ট এটা চেঞ্জ হইলো, তারা সেটাকে বলল ইশতেহার। এখন ইশতেহার ওদের একটা রাজনৈতিক দল, আমি ওভাবে দেখবো, ওরা একটা রাজনৈতিক দল, রাজনৈতিক দলের ইশতেহার দিতেই পারে, তাই না? এবং তারা যদি ক্ষমতা যায় তারা এটা করুক, তারা এটা করুক। তবে একটা কথা বলবো, আমি রাজনীতি করি না, একটা কথা বলবো, তাদের যতগুলো মানুষ আছে একে নিরপেক্ষভাবে সারা দেশে না, একটা একটা করে একজন একজন করে ইলেকশন করা হবে, একটা ওয়ার্ডের ইলেকশন করা হবে, ওয়ার্ড ওয়ার্ড একটা ওয়ার্ডের ইলেকশন যদি এরা পাস করে আসতে পারে তাহলে আমি দেশ ছেড়ে দেবো, আর কোনোদিন এ দেশের নাম নিব না। আমি তাদের সম্পর্কে এটুকুই বলতে পারি। তো এদের সেই জুতে এখন এখন একটা জিনিস আমি বলি, আজকে আমি নিউজে দেখলাম টিআইবির ডাক্তার ইফতেখার, উনি কিছুক্ষণ আগে একটা বলেছেন যে দেশের সরকার নিরপেক্ষভাবে কাজ করবে, সেই নিরপেক্ষ সরকারই যদি কিংস পার্টি তৈরি করে,
হুম।
সে কিছুক্ষণ আগে এই নিউজটা বলেছে, কিংস পার্টি তৈরি করে এবং তাদেরকে গঠনতন্ত্র গঠন গঠন করার জন্য সর্ব রকম সাহায্য করে, তার প্রমাণ বাংলাদেশে অনেকগুলো রাজনৈতিক দল আছে, তাদেরকে এইভাবে পুলিশ আর্মি কাউর দিয়ে প্রটোকল দেওয়া হয় না, যা এদেরকে দিয়ে যে দেওয়া হচ্ছে, that means এটা ওনার দল। তাহলে উনি ক্ষমতা থেকে ইলেকশনটা কিভাবে নিরপেক্ষ হবে? এটা ডাক্তার ইফতেখার বলেছেন আজকে।
তারপরে আমি বলি, তারপর আরেকটা কথা বলবো, উনি কালকে তো উনি তো ইসের প্রধান উপদেষ্টা, তাই না?
জি।
কত নিচে নামতে পারে সে, মানে নিচে নামার একটা যে সীমা লক্ষ্য আছে তার, সেটাও পারে গেছে। যে সে তো জাতির উদ্দেশ্যে ভাষণ দিবে, সনদ পরে ফেলবে, বাস হয়ে গেল। একেবারে সংসদের দক্ষিণ প্লাজায় যেতে হবে, ষোলোটা ট্রেন ভাড়া করে দিয়েছে, লক্ষ লক্ষ লোক আসতে হবে। এটা কোন, সে কি রাজনৈতিক দল করতে চাচ্ছে? ইনডাইরেক্টলি এটাই তো বোঝাচ্ছে। যেখানে সালাউদ্দিন সাহেব কিছুক্ষণ আগে নিউজে দেখলাম, আমাদেরকে তো জানানো হয় না ওইখানে যাওয়ার জন্য। বিএনপির সালাউদ্দিন আহমেদ বেলা তিনটায় সে নিউজে বলতেছে যে আমাদেরকে জানানো হয়নি, এখন আমরা জানি না। তাহলে উনি কাদেরকে ভাড়া করে আনতেছেন? তাহলে ওই কিংস পার্টির জন্য। তারপর আরো কতগুলি কথা বলবো, আরো কতগুলি কথা বলি, আমি আমার থামায় থামায়েন না। এই যে সমন্বয়কারীদের একজন অন্যতম নেত্রী উমামা ফাতেমা, সে কি বলতেছে? এনসিপি এবং সমন্বয়কারী is a make money making money making institution. এরপরে তার সে যেসব বক্তব্য রাখছে, তারপর কি তাদের লজ্জাবোধ আছে? আজকের একটা নিউজে দেখলাম, মুক্ত, যে মুক্ত মারা গেছে, মুগ্ধ মুগ্ধ মারা, তার বাবা বলতেছে আমার ছেলে তো পুলিশের গুলিতে মারা যায়নি, পানি খাওয়াতেও মারা যায়নি, তাকে তো গুলি করা হয়েছে পিছন থেকে।
মুগ্ধ, মুগ্ধ।
এরপরে আরেকটা স্ক্রল দেখলাম, যেটা আমি আপনার কাছে পাঠিয়েছি, যে পঙ্গু হাসপাতালে এই এই আন্দোলন আরম্ভ যারা আহত অবস্থা বিভিন্ন ট্রিটমেন্টে ছিল, তাদের কি দেখানো হয়েছে যারা এই জুলাই অভ্যুত্থানে আহত হয়েছে এবং এই জন্য তাদেরকে পয়সা দেওয়া হবে। আজকে তারা পায় নাই বলে সব ভাঙচুর করে ফেলাইছে, এটা তারাই বলতেছে। তাহলে এই এখন আপনি বলেছেন এই এক বছরে কি পেলাম, এবার অনুভব করেন কি পেয়েছি আমরা। স্বাধীনতা সবচেয়ে বড় জিনিস একটা পেয়েছি, যে পাকিস্তানের আদলে একটি রাষ্ট্র গঠন করার জিনিস পেয়েছি। আর আর পেয়েছি যখন আমরা মুক্তিযুদ্ধ করেছি, আমাদের কিন্তু মার্কিন সাম্রাজ্যবাদ, মার্কিন প্রশাসন, মার্কিন রাষ্ট্র আমাদেরকে সাহায্য করে নাই। স্পষ্ট ভাষায় বলি, চীন আমাদেরকে সাহায্য করে নাই, স্পষ্ট ভাষায় এটা বলি। এবং চোদ্দই ডিসেম্বর জেনারেল মানিক শাহ যখন বলতেছিল হাতিয়ার ফেক দাও, তখন জেনারেল নিয়াজি উত্তরে বলতেছে দেখো দেখো কাল কেয়া হো রায়। কারণ জাতিসংঘ থেকে বলেছিল I am going to send the seven fleet to Bay of Bengal, তখনকার প্রেসিডেন্ট নিক্সন। কিন্তু উনি যখন বে অফ বেঙ্গলে ঢুকে দেখছেন রাশিয়ান ফ্লিট আগেই ঢুকে আছে, তখন উনি বিদায় নিয়েছেন এবং ষোলোই ডিসেম্বর স্বাধীন হয়ে গেছে। কিন্তু এই মুক্তিযোদ্ধারা কিন্তু এই মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করার জন্য কিন্তু আমেরিকার সেভেন ফ্লিট পাঠিয়েছিল। মনে রাখতে হবে এই জিনিসটা। They are not our friend. তাদের সঙ্গে আপনি নেগোসিয়েশন করতে পারেন, তাদেরকে বন্ধু ভাবা যাবে না। বন্ধু যদি হয় কেউ, সেটা হলো ভারত আর রাশিয়া। এরা আমাদের বন্ধু, এরা আমাদের সঙ্গে আমাদেরকে হাতে হাত তাল মিলিয়ে আমাদের অস্ত্র দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে সাহায্য করেছে স্বাধীনতার জন্য। এ কথা বললে গেলে চলবে না।
জি।
তো সেই সুলতানা, এখন যদি বলেন যে আমাদের স্বাধীনতাটা যদি যে কি পেয়েছি এখন বুঝতে পারছেন। হুম, তবে হ্যাঁ, আমরা কিন্তু একটা জিনিসের অপেক্ষায় আছি যে কালকে সে কি করে, কি ঘোষণা দেয়। আমরা within a week will gonna declare our platform. এটা ওপেন আজকে আমি বলে দিচ্ছি। মুক্তিযোদ্ধারা কোনো দল না। আরেকটা জিনিস বলি, কে রাগ হলো কি ইস্যু হলো, আপনি কি অস্বীকার করতে চান? আমরা মুক্তিযোদ্ধারা কি কোনো রাজনৈতিক দল করি? আমাদেরকে কি এইরকম ভাবে দেশের মধ্যে ফেলে দিয়ে আওয়ামী লীগ সরকার চলে গেছে, এটা কি তারা ভালো করেছে? ভালো করে নাই। এবং আজকে যে পনেরো বছরের বিচার বলতেছে, শুধু কি পনেরো বছরের বিচার, এরপরে মধ্যে গ্যাপ দিয়ে বলে ওই যে বঙ্গবন্ধুর ফেসিবাদ বলতেছে আবার, তাই না? তাহলে যারা আজকে, আমি এখানে বিএনপি কে বলতেছি যে বিএনপি তাকে সজাগ হওয়া উচিত, তোমাকেও মাইনাস করবে। কারণ কি, তারা কিন্তু তোমার হাওয়া ভবনকে ভুলে নাই, তারা কিন্তু তোমার হাওয়া ভবনের অত্যাচার ভুলে নাই। কারণ তারেক যখন বক্তব্য রাখে তার বলা উচিত, ইয়েস I did mistake, আমি অতীতে ভুল করেছি, এই কাজগুলো করে এইগুলোর জন্য আমি ক্ষমা প্রার্থী, এখন আমরা নতুন ভাবে দেশ গড়ব, সেটা তার বলা উচিত। তা নাহলে এদেশের মানুষ এটাও করবে না। আর নির্বাচন, এক কথা বলে দিই, ডাক্তার ইউনূসের আমলে স্বপ্নেও যেন না দেখে। আর কিছু আর কিছু বলার নাই এখানে।
বুঝতে পেরেছি। মানে পুরাটাই তো মরীচিকা, পুরোটাই প্রতারণা। কিন্তু রুমা, আমি আমি বোধ করি যে মানুষের মধ্যে একটা পরিবর্তনের আকাঙ্ক্ষা ছিল। শুধুমাত্র এই যারা আন্দোলনে এই হাসনাত নাহিদ সার্জিসরা তো নয়, অনেক সাধারণ মানুষও, অনেক মুক্ত চিন্তার মানুষ, রাজনৈতিক দলের ঊর্ধ্বের মানুষও এই আন্দোলনে কিন্তু সামিল হয়েছিল। তাদের মধ্যেও কিন্তু একটা আকাঙ্ক্ষা কিন্তু ছিল। বাংলাদেশে রাজনীতিতে যে একটা অচল অবস্থা, সেখান থেকে পরিত্রাণ পাওয়ার একটা আকাঙ্ক্ষা কিন্তু সবার মধ্যেই ছিল। তো তাদের পরিণতিটা কি হবে? তাদের এই আকাঙ্ক্ষার ধ্বনি কি রাজনৈতিক দলগুলো বুঝতে পারে কিনা?
হুম। সুলতানা, এই সবার ভিতরে যে আকাঙ্ক্ষা ছিল নাকি আকাঙ্ক্ষা তৈরি করে হয়েছিল কিছু ন্যারেটিভের মাধ্যমে, এই আজকের যে জাতীয় নাগরিক পার্টি, এটার সূচনা কিন্তু দু হাজার সাত সালে নাগরিক শক্তির মাধ্যমে। নাগরিক শক্তি যখন মোহাম্মদ ইউনূস গঠন করলেন, তার মানে কি তার এই প্ল্যান কিন্তু তার বা তার সঙ্গে যে রাষ্ট্র আসলে ওতপ্রোতভাবে জড়িত তাকে আজকের অবস্থানে আনার জন্য, সেই রাষ্ট্র শুধু অর্থ দিয়েই যে সাহায্য করেছে তা কিন্তু না, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে এবং এই যে বিভিন্ন ন্যারেটিভ তৈরি করে সেটা ছড়িয়ে দেওয়ার মাধ্যমে আহ মানুষকে, আপনি যে কোনো একটা একটা জনগোষ্ঠীকে কিন্তু বদলে দিতে পারেন যদি আপনি এরকম একটা প্ল্যান করেন, একটা ন্যারেটিভ দিয়ে আস্তে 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 মানুষের মনের কিন্তু একটা চেঞ্জ নিয়ে আসা যায়। ওই যে এক গ্লাস মানে অর্ধেক গ্লাস পানি এখন অর্ধেক গ্লাস ফাঁকা নাকি গ্লাসে অর্ধেক টি আসলে পূর্ণ, দুই ধরনের কথাই তো বলা যায় ওরকম। তো সেখানে আহ স্বাভাবিকভাবেই সরকারের ত্রুটি ছিল, থাকে, বিচ্যুতি থাকে, কাজ করলেই তার ভুল হয়। এবং এই যে কোটার একটা বিষয়, এই বাচ্চাদের ভেতরে পুশ করা হয়েছিল যে তারা চাকরি পাচ্ছে না এই মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য, এরকম একটা বিষয়। আরেকটা বিষয় আমাদের চোখের আড়ালে থেকে গেছে, বা আমি বলবো যে মানে আমাদের আওয়ামী লীগ সরকারের মনে হয় আরো একটু সতর্ক হওয়া উচিত ছিল। বিপুল পরিমাণ যে মাদ্রাসা সারা বাংলাদেশে আহ তৈরি হয়েছে, সেখানে আসলে কি হচ্ছে? চেষ্টা করা হয়েছিল সেখানকার কারিকুলামকে, আপনি জানেন যে জাতীয় কারিকুলামের সাথে কিছুটা মানে অনেক কিছু তাদেরকে পড়ানোর জন্য, কিন্তু অনেক আবার আহ আড়ালেও থেকে গিয়েছিল। হ্যাঁ, দুই ধরনের মাদ্রাসা তো, তো এইখানে মানে তাদের ভিতরে যে তাদের যে গ্রুমিংটা, এবং আমরা দেখেছি যে এই আগস্টে এখন জামাত শিবির তারা নিজেরাই বলছে যে তারাই আসলে নেতৃত্বে ছিল। তাদের নেতৃবৃন্দ বলছেন যে যদি তারা বলতেন যে আমরা নেতৃত্বে আছি, তাহলে অনেক সচেতন মানুষ এই আন্দোলনে বা এই ন্যারেটিভের ফাঁদে পা দিতেন না। এই এইটাই কিন্তু আসলে ঘটেছে। কাজেই আহ আওয়ামী লীগের দোষ ত্রুটি বা আওয়ামী লীগ সরকারের ভুলের কারণেই জনগণ একটা চেঞ্জ চেয়েছে, আমি এটা একদমই মনে করি না। তাদেরকে আসলে এরকম ভাবে তৈরি করা হয়েছে।
না, দেখুন আপনি সারা পৃথিবীতেই সা- এই আপনি সারা পৃথিবীতেই মানে যারা সরকারে থাকে তাদের জনপ্রিয়তা কিন্তু কম থাকে, আ সেটা পৃথিবীর যে কোনো দেশই আপনি ধরেন না কেন, হ্যাঁ?
এবং এই যে ছোট শেষ
তো যেখানে তিন মেয়াদে আওয়ামী লীগ সরকার ছিল এবং তাদের বিরুদ্ধে ঢালাওভাবে দুর্নীতির অভিযোগ, সত্য হোক মিথ্যা হোক, দুর্নীতির অভিযোগ কিন্তু প্রতিষ্ঠিত।
সুলতানা, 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 আমি এক মিনিট রুমার কথাকে ইন্টারাপশন করছি।
জি, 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 জি।
রুমা, আপনি জনগণের ন্যারেটিভ দিয়ে, জনগণের ন্যারেটিভ খাবে কেন?
জি।
আপনি সেটা সৃষ্টি করবেন কেন? এক। আর যেখানে আপনি পনেরো বছর ক্ষমতা ছিলেন, আপনার কি নার্ভ বোঝা উচিত ছিল না? আর আমি তো স্পষ্ট ভাষায় একটা কথা বলি, কিছুক্ষণ আগে, উম ঘন্টাখানেক আগে সম্ভবত, আমি সুলতানার রহমানেরই একটা টক শো দেখেছি আওয়ামী লীগ নেতার সাথে, হ্যাঁ, তো ইউটিউবে দেখেছি তাদের তাদের এখনকার কথা আর কি, এটা উনি হয়তো দুই একদিনের মধ্যে নিয়েছেন ইন্টারভিউটা, ওইটা দেখলাম। আর দুই বছর আগের তাদের কথা সেম, চরিত্রের কোনো পরিবর্তন নেই। তারা শুধু একটাই শিখছে, খুব মানে এটা শেখ হাসিনা যখন প্রথম এই দেশে আসছিল না, তখন সে সিলেট থেকে নির্বাচনী প্রচারণা শুরু করবে বলে বলেছিল। তো সকালবেলা যখন মৌলভীবাজারে পড়ছিল, এটা আমি সরাসরি কথা বলছি, ওইখানে একটা স্লোগান শুনতেছিলাম, বুলেট গুলি ডরাই না, সামনে আসুন হাসিনা। সামনে আসুন হাসিনা মানে হলো সামনে আছে হাসিনা। তখন আমি ডাক দিয়ে বললাম, এই বেটা থাপ্পড় মারুম, সামনে তোরা থাকবি, তোরা খেয়ে আগে গুলি খাবি, তারপর ও বেঁচে থাকবে। তো আওয়ামী লীগের নেতাদের অবস্থা হয়েছে, আর কিচ্ছু শেখে নাই এই হাইব্রিড, এই বদমাইশরা কেউ কিছু শিখে নাই। শিখছে শুধু জননেত্রী শেখ হাসিনা, বারে বারে দরকার শেখ হাসিনা সরকার। তোদের নিজের কি আছে? শেখ হাসিনা করে দেবে কেন? শেখ হাসিনা তোকে চিরজীবন থাকবে না। শেখ হাসিনা কালকে মারা গেলে তোদের অস্তিত্বটা কি? নিজেদের কিছু আছে? নিজেদের কিছু আছে না, নাই। এক কথায় রুমা, আমি একটা কথা বলি, উনিশশো একাত্তর সালে এই পাগল মুক্তিযোদ্ধারা দেশকে স্বাধীন করে দিয়েছিল। আজকেও যদি এই ইউনূসের কাছ থেকে মুক্ত করে, এই পাগলরাই করবে, আর কেউ পারবে না, আর কেউ পারবে না।